আসসালামু আলাইকুম। আমরা আজকে এই যে একটা গাড়ি ধুমু, স্কুটি গাড়ি, হয়তো আমরা এই যে চেষ্টা করতেছি গাড়িটা ধুমু, কিন্তু আমার একটা এই যে এই দেখেন পানি কো, এই পানির অবস্থাটা দেখেন, এই যে আপনারা দেখেন, এই ধরনের যদি লাইনের ভোল্টেজ থাকে এই গাড়িটা ধুমু, আমার মনে হয় যে এই গাড়িটা ধুইতে পঞ্চাশ ঘন্টা টাইম লাগবো। এক ঘন্টা এক ঘন্টা টাইম দিয়ে পানি দিতেছি। আমি বরপেটা রোড এসডিও সাহেবকে আমি এই বস্তুটা আকর্ষণ করি। দেখেন আপনার লাইনে যে দেখেন, এই দেখেন টিভিতে ধরেছিলে, এই দেখেন। তো এইরকম হয়েছে আমার আসামের তার মানে লাইনের অবস্থা। তো আপনারা কমেন্টে জানাবেন। এই স্কুটিটা তুমি এক ঘন্টা টাইম ধরে এই করতেছি ভোল্টেজ। তো আপনারা কমেন্টে জানাবেন, দেখেন এই ধরনের লাইনের যদি সাপ্লাই দেয় আমরা কিভাবে হয়তো আমরা বাড়ির যেগুলো আমার সাধারণ কাম এগুলো কিভাবে করবো। দেখেন খালি লাইন বিল লাইন বিল, এগুলো জঘন্য, মানে লাইন কেটে দিব, সঙ্গ নিয়ে আইব, কাশি নিয়ে আইব, দাও নিয়ে আইব, কিন্তু এই বেলা ঠান্ডা না। এই দেখেন, এই যে পাইপটা নিয়ে যে বই রয়েছে, হ্যাঁ লাইনের ভোল্টেজ দেয় না। রোদ্রে গরমের দিনে তো ফ্যান মানে এরকম অবস্থা হয়েছে, ফ্যানের যা বাদে যে ইয়ে যে মন্ত্রী একজন যে কইছে গাছের তলে বই থাকা উত্তম, সেম পরিবেশ হয়েছে আর কি। তো আশা করি সবাই কমেন্টে দিয়ে কথা কবেন। ধন্যবাদ।